শান্ত তুলি এখন কাজের লোক দিয়ে কাজ করায়। আগে গরিব ছিল, এখন দুইজন মিলে কাজ করে টাকা পয়সা আয় করেছে, সেগুলো দিয়ে এখন বড়লোক হয়ে গেছে। আবার কাজের লোক রেখেছে কাজ করার জন্য।
গ্রাম
গ্রামের গেঁয়ো ভূত আবার কাজের লোক দিয়ে কাজ করায়, বড়লোক হয়ে গেছে।
কিছু
কিছু মানুষের না খেয়ে দিয়ে কাজই নাই। ভিডিও বানাও, কোনো সমস্যা নাই, ব্লগ করছো করো, কিন্তু অন্য মানুষকে নিয়ে সমালোচনা করে ভিডিও বানাতে হবে কেন? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কে কোথায় থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে একটু বেশি করে রোস্ট রান্না করব, কারণ রোস্ট বারবার রান্না করতে একটু ঝামেলা মনে হয়। আর একটু বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দিলে, আস্তে আস্তে গরম করে দিলে ওরা খায়, আর কোনো সবজি বা অন্য কিছু লাগে না, আর আমারও ঝামেলা হয় না। সেই জন্যই ভেবেছি যে এরকম বেশি করে রান্না করে রাখবো, তাহলে তিন চার দিন অনায়াসে হয়ে যাবে। যেটা বলতে চাচ্ছিলাম, একটা আপুর ভিডিও দেখলাম যে শান্ত তুলি অনেক গরিব ছিল, এখন অনেক বড়লোক হয়েছে, দুইজন কিছু টাকা ইনকাম করে, সেজন্য ওই যে মেঘলা নামের একটা মেয়ে আছে তাকে দিয়ে কাজ করায়। আরে ভাই, টাকা না হলে কেউ কোনোদিন কাজের লোক রাখে? কে চায় কষ্ট করতে? সবাই চায় আগের অবস্থান থেকে একটু ভালো অবস্থানে যেতে। আর কাজের লোক রাখার অ্যাবিলিটি যদি আল্লাহ পাক তাদের দেয়, তারা যদি তাদের পরিশ্রমের মাধ্যমে একদম ভালো অবস্থানে আসে, তাহলে সমস্যা কোথায়? একজন কাজের মানুষ দিয়ে কাজ করায়, তাই এটা নিয়ে আলোচনা করার কি আছে আমি বুঝলাম না। অনেকে হয়তো বলতে পারেন, আপু আপনিও তো এখন অন্যের সমালোচনা করছেন। দেখেন, আমার সমালোচনা আর সেই মানুষটার সমালোচনা কিন্তু আলাদা আলাদা। পজিটিভ সমালোচনা করেন, একটা মানুষ ভালো কাজ করছে সেটার ভালো কাজের অ্যাপ্রিসিয়েট করেন, আপনি তাকে নিয়ে ভিডিও বানান, কোনো সমস্যা নাই। কিন্তু মানুষকে নিয়ে আপনার খারাপ সমালোচনা কেন করতে হবে? আল্লাহ কার দিন কখন কিভাবে নেয় আমরা আসলে কেউ জানি না। তাদের হয়তো একটা সময় খারাপ অবস্থা ছিল, হয়তো একটা সময় আর্থিক কষ্ট ছিল, কিন্তু এখন তারা ভালো অবস্থানে আছে। এটা কি ভালো বিষয় না? আল্লাহ কি সবার দিন সবসময় একই রকম রাখেন? তারা যদি তাদের কর্মের মাধ্যমে, তাদের পরিশ্রমের মাধ্যমে তারা ভালো কিছু অ্যাচিভ করে, তাদের আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারে, তারা ভালো অবস্থানে আসতে পারে, তাহলে সমস্যা কোথায়? একটু ভালো থাকার অধিকার কি তাদের নাই? অবশ্যই আছে, কারণ তারা তাদের যোগ্যতায় সেটা অর্জন করে নিয়েছে। এখন তারা পারছে একজন মানুষকে দিয়ে কাজ করাতে। তুলি গ্রামের মেয়ে, সে অনেক কষ্ট করে, তার একটা ছোট্ট বাচ্চাও আছে। আমরা সবাই দেখেছি সে প্রেগনেন্সি অবস্থায় কত কষ্ট করেছে। গ্রামে যারা বাস করে আসলেই সত্যিই তারা অনেক বেশি কষ্ট করে। শহরের মানুষের কষ্টের চেয়ে গ্রামের মানুষের কাজের কষ্ট অনেক বেশি। সে যদি তার যোগ্যতায় এখন ভালো থাকে, সেটা নিয়ে আসলে অন্যের সমালোচনা করার কিছু নাই। আর একটা তিন মিনিটের ভিডিও দেখে মানুষ সম্পর্কে বাজে মন্তব্য করতে নেই। আর যারা রোস্ট ভিডিও করে সেগুলো আমি ব্যক্তিগতভাবে একদমই পছন্দ করি না। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার ভালো লাগে না। যে যার কর্মের হিসাব দিবে, আপনি এত মাতামাতি করে কি করবেন? কেউই কিন্তু ধোয়া তুলসী পাতা না, ভালো মন্দ মিলেই মানুষ। তাই মানুষের ভালো বিষয়গুলো নিয়ে সবসময় কথা বলার চেষ্টা করুন। এদিকে আমার রোস্ট রান্না কমপ্লিট, বড় মেয়ে প্রাইভেটে যাবে, তাই দ্রুত তাকে খেতে দিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর ভিডিওটি ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।